আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের মতো এবারও হাজির হলাম নতুন এক ঔষধের ইনফরমেশন নিয়ে। বন্ধুরা, আজকে আলোচনা করব আরগো পাওয়ার ওষুধটি সম্পর্কে। আরগো পাওয়ার ওষুধটি হলো ক্যাপসুল, যা আর্গন ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাজারজাত করে থাকেন। আরগো পাওয়ার ক্যাপসুলটির জেনেরিক নাম হলো যৌবন শতদল এবং যার প্রতি ক্যাপসুল আছে যৌবন শতদল 250 মিলিগ্রাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব আরগো পাওয়ার ক্যাপসুলটির কার্যকারিতা কী, কীভাবে সেবন করতে হয়, কতদিন সেবন করতে হয়, ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, এই সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। প্রথমে আলোচনা করব আরগো পাওয়ার ওষুধটি কী কী উপাদান নিয়ে। আরগো পাওয়ার ক্যাপ ওষুধটি রস সিন্দুর 14.29 মিলিগ্রাম, স্বর্ণশোধিত 7.14 মিলিগ্রাম, মুক্তা শোধিত 7.14 মিলিগ্রাম, অশ্বগন্ধা 14.28 মিলিগ্রাম, জায়ফল, জাফরান এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো। আরগো পাওয়ার ওষুধটির কার্যকারিতা। আরগো পাওয়ার ওষুধটি কার্যকারিতা হলো দ্রুত বীর্যপাত রোধ করে, বীর্যের পুষ্টি সাধন করে ও যৌন শক্তি বৃদ্ধি করে এবং স্বপ্নদোষ রোধ করে। আরগো পাওয়ার ওষুধটি মহিলা এবং পুরুষ উভয়ই সেবন করতে পারে, যার ফলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরগো পাওয়ার ওষুধটি কীভাবে সেবন করতে হয়? থেকে 2টি ক্যাপসুল দিনে 1 থেকে 2 বার সেবন করতে হয় অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। বন্ধুরা, আরগো পাওয়ার ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী? আরগো পাওয়ার ওষুধটি যেহেতু 100% ন্যাচারাল ওষুধ, সেক্ষেত্রে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তবে সতর্কতা, শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন এক মেডিসিনের রিভিউ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।